যে আমাদের দেশে পুরুষ মানুষ এক বইয়ে আটকায় আছে, এক নারীতে না।
বাহ,
আমাদের দেশের পুরুষ এক স্ত্রীতে আটকে আছে, তবে এক নারীতে না।
আমি হাততালি দিলাম কারণ এর চেয়ে মানে রূঢ় সত্য আর কিছু হয় না ভাই।
আপনার এই মোহাম্মদপুরে থেকে আমাকে এই পর্যন্ত চার থেকে পাঁচটা ছেলে ফোন দিয়েছে। তারপরে একটা ছেলে বলতেছে, হুজুর আমার মা আমাকে বিয়ে করতে দেয় না। কি জন্য? বাবা মারা গিয়েছে, উনি এই সামাজিক স্ট্যাটাসের জন্য আর বিয়ে করবে না, কিন্তু আমাকে ব্যবহার করে এবং বলে তুই যদি আরেকটা বিবাহ করিস তাহলে আমি আত্মহত্যা করবো, আমাকে বিয়ে করতে দেয় না। এই পরিমাণ নোংরামি শুরু হয়েছে।
আল্লাহ মাফ।
অথচ সে ছেলে বলতেছে, হুজুর আমি তিন দিনের জামাতে গিয়েছি অনেকবার, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই।
বাংলাদেশে যতগুলো টপিক নিয়ে আলোচিত হয় তার মধ্যে সবচেয়ে এক নম্বরে সম্ভবত থাকে পুরুষদের একাধিক বিয়ে। সেটা কতখানি যৌক্তিক, উচিত কিনা, উচিত হইলে কেন, না হইলে কেন, নানান প্রশ্নের জবাব এবং প্রশ্নগুলোর যিনি উত্তর দেন, প্রশ্নগুলো যিনি সৃষ্টি করেছেন, এই মুহূর্তে সবচেয়ে আলোচিত মানুষ এবং আমার খুব দীর্ঘদিনের ইচ্ছে ছিল কাশ্মীর ভাইয়ের সাথে বসা এবং আলহামদুলিল্লাহ আজকে আমি সুযোগ পেয়েছি। কাশ্মীর ভাই, thank you so much for coming. Actually আমি হাত মিলাইতে চাই আপনার সাথে।
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে আমার মতের মিল, মতের অমিল অনেক কিছু আছে, কিন্তু সবচেয়ে আমার পছন্দ যে আপনি এমন সব টপিক নিয়ে কাজ করছেন যেই টপিকগুলো ট্যাবু, যে টপিকগুলোতে কেউ আলোচনা করতে চায় না কিন্তু জরুরি।
জি,
আমি সেই প্রশ্নগুলো আপনাকে করতে চাই, যেই কাজগুলো আপনি করেন, আমার কাছে যতটুকু নোট আছে আমি একদম লাস্ট থেকে আসতে চাই। আপনার সবচেয়ে আলোচিত একটা জিনিস আমি দেখলাম যে সঙ্গীহারা বৃদ্ধ বৃদ্ধাদের বিয়ে আপনি দিচ্ছেন, এবং এইটা আমাদের সমাজে চিন্তাও করা যায় না যে নব্বই বছর বয়সে একজন মানুষ বিয়ে করছে। আপনি এই জিনিসটা একটু বলেন। আমার অডিয়েন্স, আপনার অডিয়েন্স একদম ভিন্ন, কিন্তু আমি মনে করি যে সবার কাজে লাগবে।
আমাদের দেশের একটা ট্রেডিশন হলো বা আমাদের এই সামাজিকতা, যখন কোনো মানুষ বা ছেলে হোক বা মেয়ে হোক সাংসারিক জীবন কিছু দূর করার পরে, ধরেন একটা মেয়ে দুইটা সন্তানের মা হলো, অথবা একটা ছেলে দুই তিনটা সন্তানের বাবা হয়ে গেছে, তার বয়স এখন পঞ্চাশ, বা কেউ দেখা গেল যে ছেলে পেলে বড় হয়ে গিয়েছে, তাদেরও বিয়ে হয়ে গেছে, সে ছেলের বয়স এখন ষাট বছর।
হুম হুম হুম
অথচ ষাট বছর বয়সে কিন্তু একজন পুরুষ মানুষ সে যুবক থাকে, তার যদি স্ত্রীর সামর্থ্য থাকে তার কিন্তু বাচ্চাও হয়।
হুম হুম
আবার একজন নারী আটত্রিশ বছর, সাঁইত্রিশ বছর, চল্লিশ বছর, এখানেও কিন্তু নারী পূর্ণ চাহিদাওয়ালা একজন নারী থাকে। আমাদের সমাজ বলে কি যে যেহেতু স্বামী মারা গিয়েছে, এটা একটা হিন্দুয়ানি প্রথা ছিল যে ওদের ওখানে স্বামী মরে গেলে আর দ্বিতীয় কোনো বিয়ে শাদী করবে না।
হুম ওকে
ওই একটা প্রভাব, ওই সামাজিকতা আমাদের দেশের মধ্যেও আছে যে যখনই তার স্বামী হারা যায় অথবা স্ত্রী মারা যায়, তো সমাজ তাকে বলে যে খবরদার আর বিয়ে করেন না।
হুম মানে সন্তানরা মায়ের বিয়ে সহ্যই করতে পারি না, বাপ আরেকটা বিয়ে করবে হয়তো মেনে নেওয়া যায়।
আমার কাছে অসংখ্য সহ্য করতে পারে না। এরপরে বাবারাও, আমি যখন আপনার একাধিক বিবাহ, বৃদ্ধদের বিবাহ নিয়ে কথা বলেছি, তো আমার কাছে মানে এ পর্যন্ত প্রায় পাঁচশোর উপরে বুড়া হবে যারা বলে হুজুর আমাদের এই কষ্টটা আপনি ছাড়া কি কেউ বুঝতো না বাংলাদেশে।
হুম।
আমার আজকে পনেরো বছর আগে, আমার বয়স যখন সাতচল্লিশ ছিল, ওই সময় আমার স্ত্রী মারা যায়।